আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখরা ঐতিহ্যবাহী লামা রসুলগঞ্জ বাজার, যে নামে পরিচিত লাউতলা বাজার নামে, সে বাজারে কুরবানির হাটের গরু নিয়ে অনেকেই বিক্রি করার জন্য বাজারে আসছেন। দেখতেছেন আপনারা অনেক মানুষ ভিড় করেছেন বাজারে। অনেক দূর দূরান্ত থেকে গরু কেনার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন বাজারে এসেছেন। আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর গরু আমাদের ঐতিহ্যবাহী লাউতলা বাজারে গরুর হাট বসেছে। তো যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
পাঁচচল্লিশ।
কুমন কই
ওই দুটো পাঁচচল্লিশ।
তোকে লেগা হইতো না।
বিয়াল্লিশ হাজার টাকা দিতে পারবো আমি। তারা বিয়াল্লিশ পয়সা গিয়া কইছে তোমার তিন হাজার টাকা তুমি। ও আনার দিন কইছি কথাটা আরো এক হাজার টাকা।
আচ্ছা।
না।
ভালো।